অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা বিখ্যাত কবিতা ঈদ মোবারক, আবৃত্তি সামিম সরদার। শত যোজনের কত মরুভূমি পরায় গো, কত বালুচরে কত আখি ধারা ঝরায় গো, বরষের পরে আসিলে ঈদ। ভুখারির দ্বারে সওগাত বয়ে রিজওয়ানের, কণ্টক বনে আশ্বাস এনে গুল বাগের, সাখিরে জামের দিলে তাগিদ। খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক, বধূ জাগে আজ নিশীথ বাসরে নির্নিমিক। কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার, মনে পড়ে শুধু সোদা সোদা বাস এলো খোপার, আকুল করবি উলচ্ছুল। ওগো কাল সাজে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন মুজদা এনেছে, সুখে ডগমগ মুকুলি মন। আশাবরী সুরে ঝুরে সানাই, আতর সুবাসে কাতর হল গো পাথর দিল, দিলে দিলে আজ বন্ধকি দেনা, নাই দলিল কবুলিয়াতের নাই বালাই। আজকে এজিদে হাসানে হোসেনে গলাগলি, দোজকে ভেস্তে ফুলে ও আগুনে ঢলাঢলি, সিঁড়ি ফরহাদে জড়াজড়ি। সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো, বাহুর বন্ধে চোখ বুজে বধূ আয়েসে গো, গালে গালে চুম গড়াগড়ি। দাও দাও জলে আজ স্ফূর্তির জাহান্নাম, শয়তান আজ ভেস্তে বিলায় শরাব জাম, দুশ্মন দোস্ত এক জামাত। আজি আরফাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভায়ে ভায়ে, কাবা ধরে নাচে লাত মানাত। আজ ইসলামী ডঙ্কা গরজে ভরি জাহান, নাহি বড় ছোট সকল মানুষ এক সমান। রাজা প্রজা নয় কারো কেহ, কে আমির তুমি নওয়াব বাদশা বালাখানায়, সকল কালের কলঙ্ক তুমি জাগালে হায়, ইসলামে তুমি সন্দেহ। ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে ভাই, নাহি অধিকার সঞ্চয়ের। কারো আখি জলে কারো ঝরে কিরে জ্বলিবে প্রদীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদনসিব, এ নহে বিধান ইসলামের। ঈদল ফিতর আনিয়াছে তাই নববিধান, ওগো সঞ্চয়ী উদ্বৃত্ত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার। ভোগের পেয়ালে অপচয়ে পড়ে তব হাতে, তৃষ্ণাতুরের হিস্সা আছে ও পেয়ালাতে, দিয়া ভোগ কর বীর দেদার।
বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করোনা হিসাবি আজ হিসাবের অঙ্কপাত। একদিন করো ভুল হিসাব, দিলে দিলে আজ খুনসুরি করে দিল লাগি। আজকে সায়েলা লায়েলা চুমায় লাল যোগী, জামশেদ বেঁচে চায় শরাব। পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম। বিলিয়ে দেওয়ার আজকে ঈদ, আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে, দেহ নয় দিল হবে শহীদ। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।